সময়ের আগেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। ইতিমধ্যে আবারও দ্বিতীয় দফার সার্ভের কাজ কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্য আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানো হয়েছিল, যে টাকা নিয়ে অনেকেই কিন্তু বাড়ি বানানোর কাজ শুরু করেছেন। অনেকে জানতে চাইছিলেন যে কত পর্যন্ত প্রথম দফার টাকা দিয়ে কাজ করতে হবে। আপনাদেরকে জানিয়ে দিই, এই যে প্রথম দফা ষাট হাজার টাকা পেয়েছেন, এটা নিয়ে মূলত কিন্তু লিলটন পর্যন্ত বা জানালা পর্যন্ত গাঁথার কথা। এটা নিয়ে অনেক ভিডিওতেই আগে আপনাদেরকে জানিয়েছিলাম, তারপরেও অনেকে কমেন্ট করছেন যে কত পর্যন্ত কাজ করতে হবে, সেই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই পর্যন্ত কাজ করলে তারপর সার্ভে হবে, ছবি উঠবে, তারপর কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। আবার অনেকে জানতে চাইছেন যে বর্তমানে আবাস যোজনার এই দ্বিতীয় কিস্তি যে টাকাটা দেওয়া হবে সেটা চল্লিশ হাজার টাকা দেওয়া হবে নাকি ষাট হাজার টাকা দেওয়া হবে, এই নিয়ে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন। আপনাদেরকে জানিয়ে দিই, আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হবে সেটা কিন্তু চল্লিশ হাজার টাকা নয়, ষাট হাজার টাকা দেওয়া হবে। কারণ এর আগে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া হতো তখন কিন্তু নিয়ম একটু অন্য ছিল, তিন দফায় টাকা দেওয়া হতো। এবার কিন্তু বাংলা আবাস যোজনার যে টাকাটা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে এটা কিন্তু দুই দফায় দেওয়া হবে, অর্থাৎ প্রথম কিস্তি ষাট হাজার টাকা এবং পরবর্তী কিস্তি ষাট হাজার টাকা। তো প্রথম কিস্তি ষাট হাজার টাকা প্রায় বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। অনেকে আপনারা জানতে চাইছিলেন যে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তো আবাস যোজনার টাকা দেওয়া হয়েছে, কিন্তু আমি এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পাইনি। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো, যদি এমনটা আপনার সঙ্গে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং আপনার যদি আইডি থাকে আর কি আবাস যোজনার, যদি আপনার জানা থাকে সেগুলো নিয়ে আপনি কি, আর তাছাড়া আপনি আপনার আধার কার্ডও নিয়ে যেতে পারেন। নিয়ে আপনি কি করবেন, আপনার যে ব্লক অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন যে কেন আমি আবাস যোজনার ঘর পেলাম না বা ঘরের টাকা পেলাম না, একটু জিজ্ঞাসা করবেন। ওখান থেকে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবাস যোজনার লিস্টে আদৌ নামটা আছে কি না বা কেটে দেওয়া হয়েছে কি না বা কেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এলো না, সেগুলো কিন্তু ওখান থেকে আপনারা জানতে পেরে যাবেন। তাই অবশ্যই একবার ব্লকে গিয়ে যোগাযোগ করবেন এই নিয়ে। তাছাড়া এই আবাস যোজনার টাকা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে, কারণ ইতিমধ্যেই আবাস যোজনায় যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে, অর্থাৎ সার্ভের কাজ হচ্ছে। তো এলাকায় এলাকায় সার্ভে হচ্ছে, কিছু কিছু জায়গায় হয়নি, আবার নতুন করে হবে, কারণ ধাপে ধাপে যেহেতু টাকা দেওয়া হচ্ছে তো তাই সব জায়গায় কিন্তু একসঙ্গে যে টাকা ঢুকেছে এমনটা নয়। কিছু কিছু জায়গা রয়েছে, যেমন মালদা রয়েছে, মালদার কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত সার্ভে হয়নি। তো ওই সমস্ত জায়গায়ও কিন্তু অলরেডি সার্ভের কাজ শুরু হবে, কারণ যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। ধরুন কিছু মানুষ দেরিতে টাকা পেয়েছেন, তারা সবেমাত্র ভিত তৈরি করছেন বা বনের তৈরি করছেন, সেক্ষেত্রে তো তার সঙ্গে সঙ্গে ছবি উঠবে না, তো এক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে। তো কিছু মানুষ যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর আপনাদেরকে দেবো। যেমন এখানে একজন লিখেছেন, দাদা নতুন করে ফর্ম ফিল আপ কবে হবে? তো আবাস যোজনায় ইনি কিন্তু আবেদন করতে চান বা নাম নথিভুক্ত করতে চান। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই যে আবাস যোজনায় মোট প্রায় আঠাশ লক্ষ উপভোক্তার মতো যারা রয়েছেন আর কি লিস্টে নাম রয়েছে, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। প্রথমে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে, যার মধ্যে বেশিরভাগ মানুষ টাকা পেয়ে গেছেন এবং বাড়ির কাজ শুরু করে দিয়েছেন। আরও যে ষোলো লক্ষ উপভোক্তা বাকি রয়েছেন তাদেরকে কিন্তু আবারও পরবর্তী সময় অর্থাৎ ডিসেম্বরের দিকে আট লক্ষ এবং তার পরবর্তী সময় মে জুন মাসের দিকে পরবর্তীতে আরও আট লক্ষ কিন্তু টাকা দেওয়া হবে। তো বুঝতে পেরেছেন? এবার নূতনভাবে যদি আপনি নাম নথিভুক্ত করতে চান, দেখুন এখানে ফর্ম ফিল আপের তেমন কোনো ব্যাপার নেই। আপনাকে নূতনভাবে নাম তুলতে হলে এখন এই মুহূর্তে রাজ্য সরকারের বাড়ি পেতে হলে যে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো যে নাম্বারটা রয়েছে, এর আগে অনেক ভিডিওতে দিয়েছি, অন স্ক্রিনেও দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই নাম্বারে আপনারা ফোন করবেন, করে আপনি জানাবেন যে আপনার এই মুহূর্তে কিসের বাড়ি বা আপনি কেমন পরিস্থিতিতে রয়েছেন সেটা জানাবেন। তাহলে কিন্তু সার্ভের যে টিম সেটা আবার আপনাদের বাড়িতে আসবে, সার্ভে হবে এবং তারা যদি মনে করে যে আবাস যোজনার একটা ঘরের প্রয়োজন আছে আপনার, সেক্ষেত্রে আপনার নামটা কিন্তু লিস্টে তোলা হতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা নতুনভাবে নাম তুলতে পারবেন আবাস যোজনার লিস্টে। এরপরে একজন লিখেছেন যে আমাদের মালদা তিন ব্লকে সার্ভে হয়নি। তো যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, অনেকে জানাচ্ছেন যে এখনও পর্যন্ত সার্ভে হয়নি, কবে হবে। তো যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, ফলে ধরুন আপনাদের এলাকায় টাকা দিতে দেরি হয়েছিল বা আপনারা পরে টাকা পেয়েছেন, সবেমাত্র ঘরের কাজ শুরু করছেন, তো সেক্ষেত্রে তো সার্ভে আপনাদের এলাকায় হতে দেরি হবে। ওনাদের কাছে সব খবর আগে থেকেই কিন্তু রয়েছে, সরকারি আধিকারিকদের কাছে, তারা কিন্তু জানে কোন এলাকায় কবে টাকা দেওয়া হয়েছে বা কারা কবে টাকা পেয়েছেন, সেই অনুযায়ী সার্ভে হচ্ছে। তো ধীরে ধীরে প্রত্যেক এলাকায় সার্ভে হয়ে যাবে, মোটামুটি মে মাসের আগে সার্ভে কমপ্লিট করে নেওয়া হবে এবং তারপর আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকাটা সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। এরপরে আরও একজন কমেন্ট করেছেন যে কাজ কমপ্লিট, সেকেন্ড কিস্তি বা ইনস্টলমেন্ট কবে দেবে, ফটো তোলা হয়ে গেছে। তো এক্ষেত্রেও আপনাদেরকে জানিয়ে দিই যে যাদের যাদের ফটো তোলা হয়ে গেছে বা যাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য যারা অপেক্ষায় রয়েছেন তারা কিন্তু মে মাসের পর জুন মাসের দিকে টাকা পাবেন। সরকারি ঘোষণা অনুযায়ী বা মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী জুন মাস থেকে টাকা দেওয়ার কথা ষাট হাজার টাকা। তবে এখন একটা নতুন খবর শোনা যাচ্ছে, সময়ের আগেই কিন্তু আপনারা টাকা পেতে পারেন। সেক্ষেত্রে মে মাসেও কিন্তু টাকা দেওয়া শুরু হতে পারে, অর্থাৎ মে থেকে জুন মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। অনেকে আবার জানাচ্ছেন যে পনেরো ষোলো দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন, এমনটা কিন্তু নয়। কারণ পুরো যখন সার্ভে হয়ে যাবে, ডেটাগুলো যখন জমা পড়বে নবান্নের কাছে, তারপর তো টাকা দেওয়ার কাজ শুরু হবে। নবান্ন যখন টাকা দেওয়ার কাজ শুরু করবে তারপরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে একজন লিখেছেন, জিস টাইম ফটো লেনে অফিসার আয়ে উস টাইম মেরে ঘর কা কাম চালু থা, লেকিন ঘর কা লিল্টন পুরা নেই হুয়া থা, তো ক্যা মুঝে সেকেন্ড ইনস্টলমেন্ট মিলেগা। অর্থাৎ ইনি বলতে চাইছেন যে যখন এনার বাড়িতে আবাস যোজনার ঘরের কাজ হচ্ছিল তখন কিন্তু লিল্টন পর্যন্ত বা জানালা পর্যন্ত গাঁথা হয়নি, তখন কিন্তু সার্ভের দল চলে এসেছিলেন এবং ছবি তুলে নিয়ে গেছেন। তো এক্ষেত্রে কি ইনি ঘরের টাকা পাবেন বা পেতে পারেন? তো এক্ষেত্রে জানিয়ে দিই, হ্যাঁ আপনি পেতে পারেন। যেহেতু আপনি ধরুন টাকাটা পেয়েছেন, আপনি বাড়ির কাজ তৈরি করছিলেন, তো আপনার হয়তো লিল্টন পর্যন্ত হয়নি, আপনি মোটামুটি যতটুকু করেছিলেন সেটা যদি ছবি তুলে নিয়ে যান, আধিকারিকরা যদি মনে করেন আর কি যে আপনাকে আবাস যোজনার টাকাটা দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। তবে নিশ্চিন্ত থাকুন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। আর সঙ্গে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দিই, এখনও কিন্তু আবাস যোজনার এই যে টাকাটা অনেকে ধাপে ধাপে পাচ্ছেন। কারণ দু একদিন আগেই আমরা দেখছিলাম যে কিছু কিছু মানুষ রয়েছেন যারা নতুন করে আবাস যোজনার ঘর তৈরি করছেন, শুধুমাত্র ভিতটা বা বনেতটা তৈরি করেছেন। আমরা তাদেরকে জানতে চাইলে তারা কিন্তু আমাদেরকে জানান যে আবাস যোজনার টাকা আমরা সবেমাত্র পেয়েছি, সেই জন্য নতুন করে বাড়ি তৈরি করা শুরু করেছি। তো বুঝতে পেরেছেন, সেক্ষেত্রে কিন্তু ধাপে আমরা বুঝতেই পারছি যে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, সবার একসঙ্গে ঢুকছে না, কারো সমস্যা ছিল তারা ব্লকে যোগাযোগ করেছে, পঞ্চায়েতে যোগাযোগ করেছে, তারপর টাকা ঢুকেছে, এইরকম হয়েছে, সেই জন্য দেরি করে কাজ শুরু করেছেন। তো এইরকমটা যদি আপনার হয়ে থাকে আপনিও কিন্তু ব্লকে যোগাযোগ করতে পারেন, কেন টাকা পাচ্ছেন না জানতে পারেন, আর তাছাড়া কবে আপনি টাকা পেতে পারেন সেটাও কিন্তু জেনে নিতে পারবেন। এই মুহূর্তে আবাস যোজনার বাড়ির টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপ বেশি বেশি শেয়ার করবেন।
আবারও জানিয়ে দিই, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি নাম থাকে ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হবে। ডিসেম্বরের পর থেকে আপনারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।